মাধ্যমিক পরীক্ষার শুরুতেই এক পরীক্ষার্থী অসুস্থ। ঘটনাটি ঘটেছে hariharpara থানার জিতারপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। পরীক্ষার্থীর নাম তুহিনা খাতুন। সে বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। পরীক্ষার সিট পড়েছে hariharpara থানার জিতারপুর হাই স্কুলে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সোমবার মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা ছিল। পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তুহিনা। তড়িঘড়ি উদ্ধার করে hariharpara প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে স্কুল কর্তৃপক্ষ। এখন তার চিকিৎসা চলছে। চিকিৎসক কি বললেন তা শোনাবো বিস্তারিত। Bureau report, DOMKALMKTV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা hariharpara পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
আনা হয়েছে। উনি হঠাৎ করেই সেন্সলেস হয়ে যান এক্সাম চলা অবস্থাতেই। তারপরে ওনাকে যা পরীক্ষা নিরীক্ষা করার এক্সামিনেশনগুলো করা হলো, কিছুটা ট্রিটমেন্ট উনি পেয়েছেন। এখন পেশেন্ট সুস্থ আছেন, উনি এখানেই এক্সাম দিচ্ছেন।